হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। iti admission দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সালে iti-তে ভর্তির জন্য ফর্ম ফিল আপ প্রসেস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ফর্ম ফিল আপ প্রসেসটা দেখবো, কীভাবে বাড়িতে বসে তোমরা নিজেরাই তোমাদের iti অ্যাডমিশনের জন্য ফর্মটা ফিল আপ করতে পারবে, তার সম্পূর্ণ প্রসেসটা আজকে আমরা ক্লিয়ার করে নেব। যারা এবছর একদম নতুন, ভাবছো এবছর প্রথম iti অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করবে, তোমাদের জন্য বলবো এর আগে একটা ভিডিও কিন্তু আমি শেয়ার করেছি iti admission related, যেখানে সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করেছি। iti যে অফিসিয়াল নোটিফিকেশান, ইনফরমেশন ব্রোশারে দেওয়া সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নিয়ে আলোচনা করেছি। সেই ভিডিওটা অবশ্যই একবার দেখে নিও, তারপর ফর্মটা ফিল আপ করো। দেখো আমি এখানে iti যে অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ W B S C V T dot in, সেই ওয়েবসাইটটা কিন্তু ওপেন করে নিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটটা কিন্তু তোমরা ওপেন করতে পারবে। ওয়েবসাইটটা ওপেন করার পর স্ক্রল করে নিচের দিকে আসবে এবং দেখো এখানে ক্যান্ডিডেট সার্ভিস বলে লেখা রয়েছে। তার প্রথমেই লেখা রয়েছে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন। যেহেতু আমরা প্রথম ফর্মটা ফিল আপ করবো তাই আমরা এখানে ক্লিক করব নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন। দেখো এখানে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশনের যে পেজ সেটা কিন্তু ওপেন হয়ে গেছে এবং প্রথমে এখানে লেখা রয়েছে first name of the applicant, অর্থাৎ তোমার নামের যে প্রথম অংশ সেটা তোমায় এখানে লিখতে হবে। দেখো ফার্স্ট নেম আমি এখানে টাইপ করছি, এরপর মিডিল নেম আমার নেই তাই আমি এখানে মিডিল নেম টাইপ করছি না। এরপর আমি সরাসরি সার নেম বা টাইটেল টাইপ করবো। স্ক্রল করে নিচের দিকে আসবে, দেখো এখানে লেখা রয়েছে ফাদার্স ফুল নেম, অর্থাৎ তোমার বাবার যে সম্পূর্ণ নাম সেটা তুমি এখানে লিখবে। এক্ষেত্রে আমি লিখবো, যেহেতু আমার বাবা মারা গেছেন তাই আমি এখানে লিখলাম লেট। এরপর এখানে দেখো লেখা রয়েছে মাদার্স ফুল নেম, অর্থাৎ তোমার মায়ের যে পুরো নাম সেটা তুমি এখানে লিখবে। এরপর স্ক্রল করে নিচের দিকে আসবো, দেখো এখানে লেখা রয়েছে ডেট অফ বার্থ, অর্থাৎ তোমার যে জন্ম তারিখ সেটা তুমি এখান থেকে সিলেক্ট করবে, এর উপর ক্লিক করবে। দেখো এখানে চলে এসছে, এখান থেকে ক্যালেন্ডার থেকে তুমি তোমার ডেট অফ বার্থটাকে সিলেক্ট করবে। এক্ষেত্রে আমি সিলেক্ট করছি আমার ডেট অফ বার্থ, যে কোনো একটা ডেট আমি এখান থেকে সিলেক্ট করে দেবো তোমাদের দেখানোর জন্য। দেখো এখানে আমি ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিয়েছি, যেহেতু একটা রিসেন্ট ডেট আমি সিলেক্ট করেছি তো এখানে লেখা এসেছে ইনভ্যালিড ডেট অফ বার্থ, অর্থাৎ এখানে আমায় নির্দিষ্টভাবে সঠিক ডেটটাকে ফিল করতে হবে। আমি এখান থেকে সঠিক ডেটটা ফিল করে নিচ্ছি, এখান থেকে আমি ডেটটাকে ঠিকঠাক ফিল করে নিই। দেখো আমি এখানে একটা ডেট ফিল করে দিয়েছি, তো এখানে কিন্তু সেই ইনভ্যালিড লেখাটা শো করছে না। এরপর দেখো নিচে এখানে রয়েছে আধার নাম্বার, এটা কিন্তু ম্যান্ডেটারি, অবশ্যই তোমার আধার নাম্বার এখানে কিন্তু তোমায় ইনপুট করতে হবে। এরপর নিচে দেখো রয়েছে মোবাইল নাম্বার, এখানে তুমি তোমার একটা মোবাইল নাম্বার ইনপুট করবে এবং মোবাইল নাম্বার এন্টার করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু সঠিকভাবে সেটা এন্টার করবে। এরপর এখানে রয়েছে ইমেল আইডি, এখানে তুমি তোমার একটা সঠিক ইমেল আইডি এন্টার করবে, অবশ্যই কিন্তু সঠিকভাবে, কোনো ভুল যেন না হয়। এরপর এখানে রয়েছে জেন্ডার, তুমি মেল ফিমেল না আদার্স সেটা তুমি এখান থেকে সিলেক্ট করবে। এক্ষেত্রে আমি সিলেক্ট করছি মেল। এরপর নিচে এখানে রয়েছে ক্যাপচা, এই ক্যাপচাটা তুমি এখানে ফিল করবে এবং নিচে দেওয়া রেজিস্টারের ওপর ক্লিক করবে। সঠিকভাবে সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করার পর ক্যাপচাটা এন্টার করবে এবং নিচে দেওয়া রেজিস্টারের ওপর ক্লিক করবে।
রেজিস্টারের ওপর ক্লিক করার পর দেখো এখানে ওটিপি ভ্যালিডেশনের জন্য একটা পপ আপ মেসেজ কিন্তু স্ক্রিনে শো করছে। তোমার মোবাইল নাম্বারে একটা ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপিটা এখানে তুমি এন্টার করবে। আমি ওটিপিটা এখানে এন্টার করে দেবো। ওটিপিটা এন্টার করার পর পাশে দেওয়া ভ্যালিডেটের ওপর ক্লিক করবে। দেখো নিচে এখানে লেখা চলে এসেছে ওটিপি ভ্যালিডেশন সাকসেসফুল, অর্থাৎ ওটিপিটা কিন্তু সাকসেসফুলি ভ্যালিডেট হয়ে গেছে। এরপর নিচে দেওয়া ক্লোজের ওপর ক্লিক করবে। দেখো সরাসরি এখানে অ্যাপ্লিকেন্ট যে লগ ইন পেজ সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। এবার লগ ইন করার জন্য তোমার যে ইউজার আইডি সেটা কি, এন্টার রেজিস্টার্ড মোবাইল নাম্বার, অর্থাৎ ইউজার আইডি হচ্ছে তোমার মোবাইল নাম্বার। তুমি যে মোবাইল নাম্বারটা রেজিস্টার করলে, রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বারটা তুমি ইনপুট করেছো সেটা হচ্ছে তোমার ইউজার আইডি। এবং পাসওয়ার্ড কি, পাসওয়ার্ড হচ্ছে তোমার ডেট অফ বার্থ। এবং তুমি পাসওয়ার্ডে তোমার ডেট অফ বার্থ থেকে কীভাবে এন্টার করবে সেটা দেখো এখানে লেখা রয়েছে। মনে করো তোমার ডেট অফ বার্থ বা জন্ম তারিখটা হচ্ছে ছয় নয় দু হাজার, এইটা হচ্ছে তোমার জন্ম তারিখ। সেক্ষেত্রে তুমি পাসওয়ার্ডে কীভাবে এন্টার করবে, zero six zero nine two thousand, এটা হচ্ছে তোমার পাসওয়ার্ড। ক্লিয়ার? তোমার যে date of birth, date, month, year, এইভাবে তোমায় কিন্তু এন্টার করতে হবে তোমার পাসওয়ার্ডে। তো আমি এখানে আমার লগ ইন ডিটেলসটা ইনপুট করে দেবো। লগ ইন ডিটেলসটাকে ফিল করার পর নিচে দেওয়া ক্যাপচা কোডটাকে এন্টার করবে। এখানে আমি আমার ক্যাপচা কোডটাকে এন্টার করে দেবো। এরপর নিচে দেওয়া লগ ইনের ওপর ক্লিক করবে। দেখো এখানে অ্যাপ্লিকেন্টের যে প্রোফাইল সেটা কিন্তু সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে। এবার পুরো ইন্টারফেসটা কিন্তু একদম আলাদা, গত বছরের মতো কিন্তু একদম নেই, সম্পূর্ণটা কিন্তু একদম আলাদা হয়ে গেছে। তো এক এক করে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণটা আমরা বুঝে নেব। প্রথমে এখানে তুমি তোমার নামটা দেখতে পারবে, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের যে নাম সেটা প্রথমে এখানে শো করছে এবং ঠিক তার নিচেই লেখা রয়েছে your profile is not updated, please update your profile in order to continue. অর্থাৎ এখনও ক্যান্ডিডেট প্রোফাইলটা কিন্তু আপডেট নয়, তাই ক্যান্ডিডেট প্রোফাইলটাকে প্রথমে আপডেট করতে হবে। তো আপডেট করার জন্য কি করব, দেখো নিচে এখানে লেখা রয়েছে আপডেট নাও, এর উপর আমরা ক্লিক করব। রেজিস্ট্রেশনের সময় যে সমস্ত ডিটেলসগুলো তুমি ফিল করেছিলে দেখো এখানে কিন্তু সমস্ত ডিটেলসগুলো চলে এসেছে। তোমার নাম, তোমার surname, father's name, mother's name, email I D, সমস্ত কিছু এখানে কিন্তু চলে এসেছে। যেগুলো নেই সেগুলো আমাদের ফিল করতে হবে, অর্থাৎ আপডেট করতে হবে। দেখো এখানে রয়েছে রিলিজিয়ান, এখান থেকে তুমি তোমার রিলিজিয়ান চুজ করবে। এক্ষেত্রে আমি চুজ করছি হিন্দুইজম। এরপর রয়েছে কাস্ট ক্যাটাগরি, তুমি কোন কাস্ট বা ক্যাটাগরি থেকে বিলং করো সেটা তুমি এখান থেকে সিলেক্ট করবে। এর উপর ক্লিক করবো। দেখো এখানে রয়েছে আনরিজার্ভ অর্থাৎ general, S C, S T, O B C A, O B C B, যেই কাস্ট বা কমিউনিটি থেকে তুমি বিলং করো সেটা কিন্তু এখান থেকে তোমায় সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আমি সিলেক্ট করছি জেনারেল। এরপর স্ক্রল করে নিচের দিকে আসবো। দেখো এখানে লেখা রয়েছে কি willing to avail economical weaker section অর্থাৎ ইডাব্লিউএস কোটা, অর্থাৎ ইডাব্লিউএস কোটার যদি সুযোগ সুবিধা তুমি নিতে চাও সেক্ষেত্রে এখান থেকে তুমি ইয়েস করবে, অন্যথায় এটা যেরকম নো রয়েছে নোই রাখবে। এক্ষেত্রে আমি নোই রাখবো। এরপর পরবর্তী পয়েন্টে দেখো লেখা রয়েছে are you physically challenge, অর্থাৎ তুমি কি প্রতিবন্ধী ক্যান্ডিডেট, সেক্ষেত্রে তুমি এখান থেকে ইয়েস করবে, অন্যথায় এটা যেরকম নো রয়েছে নোই রাখবে। আমি এক্ষেত্রে এটা নো রাখবো। এরপর রয়েছে জেন্ডার, এক্ষেত্রে মেল সিলেক্ট করেছিলাম আমি আগেই। এরপর এখানে দেখো লেখা রয়েছে ওয়েদার ম্যারিড, অর্থাৎ তুমি কি ম্যারিড নাকি আনম্যারিড। যদি তুমি বিবাহিত হয়ে থাকো সেক্ষেত্রে এখান থেকে তুমি ইয়েস করবে, অন্যথায় এটা যেরকম নো রয়েছে নোই রাখবে। এরপর এখানে রয়েছে অ্যাড্রেস, এখানে তোমার সম্পূর্ণ অ্যাড্রেসটাই কিন্তু এবার ফিল করতে হবে। প্রথমে আমি এখানে আমার ভিলেজের নামটা লিখে দেবো।
স্ক্রল করে নিচের দিকে আসবো, নেম অফ the state, এখান থেকে তুমি তোমার স্টেট বা ইউনিয়ন টেরিটরি চুজ করবে, সিলেক্ট করছি। এরপর আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল চুজ করব। ওয়েস্ট বেঙ্গল দেখো একদম ওপরেই রয়েছে, এখান থেকে আমি ওয়েস্ট বেঙ্গল চুজ করলাম। এরপর রয়েছে নেম অফ the district, এখান থেকে তুমি তোমার জেলার নামটাকে চুজ করবে। এখান থেকে আমি চুজ করব নদিয়া। এরপর নেম অফ সাব ডিভিশন, মহকুমার নাম, এখান থেকে আমি চুজ করব কল্যাণী। এরপর রয়েছে পুলিশ স্টেশন, এখানে তুমি তোমার পুলিশ স্টেশনের নাম লিখবে, অর্থাৎ থানার নাম। এরপর পোস্ট অফিস, এখানে তুমি তোমার পোস্ট অফিসের নাম লিখবে। এরপর রয়েছে পিনকোড। এরপর দেখো পরবর্তী যে পয়েন্ট লেখা রয়েছে willing to avail vocational R PVSSD quota, অর্থাৎ তুমি কি ভোকেশনাল বা পিভিএসএসডি কোটার সুবিধা নিতে চাও, সেক্ষেত্রে এখান থেকে তুমি ইয়েস করবে, অন্যথায় তুমি যেরকম নো রয়েছে নোই রাখবে। এক্ষেত্রে আমি এটাও নোই রাখবো। এরপর দেখো পরবর্তী যে পয়েন্ট এখানে লেখা রয়েছে in case of double or duplicate payment the refund option, অর্থাৎ তুমি যদি কোনো কারণবশত ফর্ম ফিল আপ করার সময় ডবল পেমেন্ট হয়ে গেল, মনে করো একবার তুমি পেমেন্ট করলে সেই পেমেন্টটা ফেল্ড হয়ে গেল, তুমি আবার পেমেন্ট করতে হচ্ছে, তো ডবল পেমেন্ট বা ডুপ্লিকেট পেমেন্ট, তুমি কোনো কারণবশত পেমেন্টটা করতে পারলে না, করলে ফেল্ড হয়ে গেল, তুমি আরেকবার পেমেন্ট করতে হচ্ছে, তো ডবল বা ডুপ্লিকেট পেমেন্ট যদি তোমার হয়ে যায় সেক্ষেত্রে যে রিফান্ড অ্যামাউন্ট, অতিরিক্ত যে টাকা, সেটা তুমি রিফান্ড কীভাবে নেবে, তার জন্য দুটো অপশন এখানে দেখা রয়েছে। সিলেক্টের ওপর ক্লিক করবে, দুটো অপশন রয়েছে, to the same account from where the money is deducted, অর্থাৎ যেই অ্যাকাউন্ট থেকে মানিটা ডিডাক্ট হচ্ছে, মনে করো তুমি কোনো ডেবিট কার্ড ইউজ করে ডেবিট করছো, তো সেই ডেবিট কার্ডটা যেই অ্যাকাউন্টের সাথে লিঙ্ক সেই অ্যাকাউন্টেই তুমি রিফান্ডটা নিতে চাও, তাহলে সেক্ষেত্রে তুমি এই অপশনটাকে চুজ করবে। বা into the following account specified here, বা তুমি যেই অ্যাকাউন্ট ডিটেলসটাকে এখানে ফিল করে দেবে সেই অ্যাকাউন্টে তুমি রিফান্ডটা নিতে চাও, তোমার সুবিধা অনুযায়ী এটা তুমি সিলেক্ট করবে। যদি তুমি তোমার নিজের অ্যাকাউন্ট থেকে ডেবিট করো, সেক্ষেত্রে যদি কোনো কারণে পেমেন্টটা ফেল্ড হয়, তোমায় আবার পেমেন্ট করতে হয়, তাহলে রিফান্ড যখন আসবে তোমার অ্যাকাউন্টে অটোমেটিক্যালি সেটা ক্রেডিট হয়ে যাবে। বা তুমি যদি মনে করো কোনো সাইবার ক্যাফে থেকে তুমি ফর্মটা ফিল আপ করছো, এরকম কোনো সিচুয়েশনে তুমি নিজের অ্যাকাউন্টে দিতে চাইছো, সেক্ষেত্রে দ্বিতীয় যে অপশনটা রয়েছে এটা তুমি সিলেক্ট করবে। এটা যদি সিলেক্ট করো, দেখো এখানে নিচে আরও বেশ কিছু অপশন চলে এসেছে। Name of the account holder, এখানে তোমার অ্যাকাউন্ট হোল্ডারের নাম দিতে হবে। এখানে ব্যাংক নেম, যেই ব্যাংকে তোমার অ্যাকাউন্টটা রয়েছে সেই ব্যাংকের নামটা তুমি দেবে, ব্রাঞ্চের নাম, ব্যাংকের যে ব্রাঞ্চ সেই ব্রাঞ্চের নাম, আইএফএসসি কোড, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এই ডিটেলসগুলো তোমায় ফিল করতে হবে যদি তুমি আলাদা কোনো অ্যাকাউন্টে রিফান্ডটা নিতে চাও। বা তুমি যদি প্রথম অপশনটা চুজ করো যে যেই অ্যাকাউন্ট থেকে আমি কাটাবো পেমেন্টটা করবো সেই অ্যাকাউন্টে আমি রিফান্ড নিতে চাই, যদি কোনো কারণবশত তোমার পেমেন্টটা ফেল্ড হয় বা আমি যদি ডবল পেমেন্ট করি, তো আমি যেরকম প্রথম অপশনটাই চুজ করে দিচ্ছি এখানে। এরপর নিচে দেখো সেভের অপশন রয়েছে, এই সেভের ওপর ক্লিক করবে। দেখো এখানে রেকর্ড আপডেট সাকসেসফুলি, ওকে। দেখো পুনরায় এখানে অ্যাপ্লিকেন্টের যে প্রোফাইল সেটা ওপেন হয়ে গেছে এবং এখানে দেখো লেখাটা কিন্তু আর নেই, your profile is updated, অর্থাৎ আমাদের প্রোফাইল কিন্তু সাকসেসফুলি এবার আপডেট হয়ে গেছে। এইবার যদি স্ক্রল করে নিচের দিকে আসি তাহলে এখানে দেখো বেশ কয়েকটা অপশান কিন্তু রয়েছে। প্রথমে এখানে দেখো লেখা রয়েছে iti ই গ্রুপ, এখান থেকে অ্যাপ্লাইয়ের অপশান রয়েছে। এরপর এখানে রয়েছে পলিটেকনিক ফার্স্ট ইয়ার অ্যাপ্লাইয়ের অপশান রয়েছে। নিচে রয়েছে I T I M group অ্যাপ্লাইয়ের option, polytechnic second year অ্যাপ্লাইয়ের option. অর্থাৎ একটা লগ ইন আইডির মধ্যে প্রত্যেকটা জিনিস কিন্তু এবছর অ্যাড করে দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। মানে তুমি একবার রেজিস্ট্রেশন করলে তুমি যে কোনো জিনিসের জন্য আবেদন করতে চাও তুমি এই একটা প্রোফাইল দিয়ে কিন্তু আবেদন করতে পারবে। তুমি চাইলে ই গ্রুপের জন্য অ্যাপ্লাই করতে পারবে, তুমি চাইলে আইটিআই এম গ্রুপের জন্য অ্যাপ্লাই করতে পারবে, তুমি চাইলে পলিটেকনিক ফার্স্ট ইয়ারের জন্য অ্যাপ্লাই করতে পারবে, তুমি চাইলে পলিটেকনিক সেকেন্ড ইয়ারের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো সমস্ত কিছু কিন্তু খুব সুন্দরভাবে একটা প্রোফাইলের মধ্যে সাজিয়ে দেওয়া হয়েছে। এবং আইটিআইয়ের ক্ষেত্রে, শুধুমাত্র আইটিআইয়ের কথা বলছি আমি এখানে, আইটিআইয়ের ক্ষেত্রে তুমি চাইলে এবছর কিন্তু দুটো গ্রুপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তুমি চাইলে ই গ্রুপের জন্য অ্যাপ্লাই করতে পারবে, তুমি চাইলে এম গ্রুপের জন্য অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ বোথ গ্রুপের জন্যই কিন্তু চাইলে এবছর তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তবে এক্ষেত্রে আমি এম গ্রুপের জন্য অ্যাপ্লাই করব, তাই এম গ্রুপের পাশে দেওয়া অ্যাপ্লাই নাও এই বটনের ওপর আমি ক্লিক করব। দেখো অ্যাপ্লিকেশন ফর্ম iti এম গ্রুপের জন্য যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। প্রথমে দেখো এখানে লেখা রয়েছে স্কুল নেম, অর্থাৎ কোন স্কুল থেকে তুমি মাধ্যমিক পরীক্ষা পাশ করেছো সেই স্কুলের নামটা তোমায় এখানে লিখতে হবে। তারপর রয়েছে সিলেক্ট বোর্ড, অর্থাৎ কোন বোর্ড থেকে তুমি মাধ্যমিক পরীক্ষা পাশ করেছো সেই বোর্ডটা তোমায় এখানে চুজ করতে হবে। এক্ষেত্রে আমি চুজ করবো West Bengal Board of Secondary Education, অর্থাৎ ডাব্লিউবিবিএসই। দেখো প্রথমে এখানে রয়েছে ডাব্লিউবিবিএসই অর্থাৎ West Bengal Board of Secondary Education, এটা আমি সিলেক্ট করে দিলাম। এরপর দেখো রয়েছে district location of the school of passing the Madhyamik or equivalent exam, অর্থাৎ তুমি যেই স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষা পাশ করেছো সেই স্কুলটা কোন ডিস্ট্রিক্টে অবস্থিত সেই ডিস্ট্রিক্টটা তোমায় এখান থেকে চুজ করতে হবে। এখান থেকে আমি নদিয়া চুজ করে দেবো, যেহেতু আমার যে স্কুল বা যেই ক্যান্ডিডেটের জন্য এই ফর্মটা ফিল আপ করছি তার স্কুল কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টে অবস্থিত ছিল, তো আমি এখান থেকে নদিয়া চুজ করে দিলাম। এরপর দেখো কি লেখা রয়েছে total marks of Madhyamik or equivalent exam, অর্থাৎ মাধ্যমিকের টোটাল মার্কসটা এখানে তোমায় লিখতে হবে। অর্থাৎ তুমি যেই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো সেই বছর টোটাল মার্কস কত ছিল, অর্থাৎ কত নম্বরে মোট মাধ্যমিক পরীক্ষা হয়েছিল, সাতশো বা আটশো যেটাই হোক না কেন সেটা তুমি এখানে এন্টার করবে। আমি এখানে সাতশো এন্টার করলাম। এরপর এখানে লেখা রয়েছে total marks obtain in Madhyamik or equivalent exam, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় সাতশোর মধ্যে মোট নাম্বারের মধ্যে তুমি কত পেয়েছো সেই নাম্বারটা তুমি এখানে এন্টার করবে। মনে করো আমি এখানে আন্দাজে একটা এন্টার করে দিলাম পাঁচশো পঁয়তাল্লিশ, এই নাম্বারটা আমি এন্টার করে দিলাম। এরপর দেখো কি লেখা রয়েছে whether you have physical science or science in Madhyamik or equivalent exam, অর্থাৎ তোমার মাধ্যমিক পরীক্ষায় ফিজিক্যাল সায়েন্স সাবজেক্ট হিসেবে ছিল, যদি থাকে তাহলে ইয়েস এটা অটোমেটিক্যালি করাই রয়েছে, যদি না থাকে সেক্ষেত্রে তুমি এখানে নো করবে। তবে আশা করি বেশিরভাগ ক্যান্ডিডেটের ক্ষেত্রেই ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথ এই দুটো সাবজেক্ট মাধ্যমিক পরীক্ষায় থাকেই, তো সেক্ষেত্রে দেখো এখানে ইয়েস কিন্তু করাই রয়েছে, আর কোনো চেঞ্জ করার দরকার নেই। পরবর্তী দেখো full marks in physical science, অর্থাৎ ফিজিক্যাল সায়েন্সে তুমি মোট কত নাম্বার পেয়েছিলে সেই নাম্বারটা ফুল মার্কস, ফুল মার্কস অর্থাৎ কত নাম্বারে পরীক্ষা হয়েছিল, একশোতে মনে করো পরীক্ষা হয়েছিল, তার মধ্যে মার্কস অবটেইন অর্থাৎ তুমি কত নাম্বার পেয়েছিলে, মনে করো তুমি নব্বই পেয়েছিলে, তুমি নব্বই এখানে লিখে দিলে, তুমি যেটাই পেয়ে থাকো না কেন সেটা তুমি এখানে লিখবে। ঠিক একইভাবে পরবর্তী পয়েন্টে দেখো লেখা রয়েছে whether you have mathematics in Madhyamik, মাধ্যমিকে তোমার যদি ম্যাথমেটিক্স সাবজেক্ট হিসেবে থেকে থাকে তাহলে এখানে দেখো ইয়েস করাই রয়েছে, যদি না থাকে তাহলে তুমি নো করবে, অন্যথায় এটা যেরকম ইয়েস রয়েছে ইয়েসই রাখবে। ম্যাথমেটিক্সের মোট নাম্বার কত ছিল, একশোতে পরীক্ষা হয়েছিল মনে করো, তার মধ্যে তুমি কত পেয়েছিলে, মনে করো তুমি এখানে পেয়েছিলে এইটটি ফাইভ, সেটা তুমি এন্টার করে দিলে। তো সমস্ত ডিটেলসগুলো তুমি ফিল করলে, স্কুলের নাম, board, district location, total marks মাধ্যমিকের, তার মধ্যে তুমি কত পেয়েছো, তুমি ফিজিক্যাল সায়েন্সের মোট নাম্বার, তার মধ্যে তুমি কত পেয়েছো, ম্যাথমেটিক্সের মোট নাম্বার তুমি কত পেয়েছো। এই ডিটেলসগুলো ফিল করার পর সঠিকভাবে তুমি এখানে দেওয়া সেভের ওপর ক্লিক করবে। সেভের ওপর ক্লিক করার পর দেখো এখানে একটা পপ আপ উইন্ডো কিন্তু চলে এসেছে এবং লেখা রয়েছে কি select an option, application for admission in I T I M group submitted successfully. M গ্রুপের জন্য আবেদন করেছিলাম এবং সাবমিট কিন্তু হয়ে গেছে successfully. Please select an option to continue, অর্থাৎ এখান থেকে আমাদের একটা অপশন সিলেক্ট করতে হবে এবং কোন অপশনটা আমরা সিলেক্ট করবো। দেখো এখানে কী কী অপশন এসেছে। May apply for I T I group, I T I গ্রুপের জন্য তুমি অ্যাপ্লাই করতে চাও না, আমি অ্যাপ্লাই করতে চাই না। যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে এখানে অ্যাপ্লাইয়ের ওপর ক্লিক করতে হবে। May apply for polytechnic first year, এটাও আমরা অ্যাপ্লাই করতে চাইছি না। May apply for polytechnic second year, এটাও অ্যাপ্লাই করতে চাইছি না। কন্টিনিউ টু পেমেন্ট উইন্ডো, সরাসরি আমরা পেমেন্ট করবো। আমরা যেহেতু এম গ্রুপের জন্য অ্যাপ্লাই করলাম, এবার আমরা সরাসরি এম গ্রুপের জন্য পেমেন্টটা করবো, অ্যাপ্লিকেশন যে ফি সেটা আমরা পেমেন্ট করবো। তো কন্টিনিউর ওপর ক্লিক করবো। Name of the applicant show করছে, জেন্ডার শো করছে এবং অ্যাপ্লিক্যান্ট যেহেতু একজন বয়, একজন ছেলে, তো সেক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশন ফি দেখো শো করছে টু হান্ড্রেড রুপিস, দুশো টাকা আমাদের পে করতে হবে। প্রসিড টু পে নিচে দেখো লেখা রয়েছে, এর উপর আমরা ক্লিক করব। Application fees payment window scroll করে নিচের দিকে আসবো। নিচে দেখো লেখা রয়েছে মেক পেমেন্ট, মেক পেমেন্টের ওপর ক্লিক করবে। দেখো এখানে পেমেন্টের যে পপ আপ উইন্ডো সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে বিভিন্নভাবে তুমি পেমেন্ট করতে পারবে। শো কিউআরের ওপর যদি তুমি ক্লিক করো তাহলে তোমার ফোনপে, গুগল পে, পেটিএম এই সমস্ত অ্যাপ দিয়ে কিউআর কোডটা স্ক্যান করো, সরাসরি তুমি পেমেন্ট কিন্তু করতে পারবে। তাছাড়া দেখো এখানে Google Pay, PhonePe, card, net banking সমস্ত অপশানগুলোই রয়েছে। তোমার যেরকমভাবে সুবিধা হয় সেভাবে তুমি কিন্তু পেমেন্ট করতে পারবে। এখানে সরাসরি আমি কিউআর স্ক্যান করে পেমেন্ট করব, তাই আমি এখানে শো কিউআরের ওপর ক্লিক করব। আমি আমার ফোনপে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিয়েছি ফোনে, সেখান থেকে আমি কিউআরটাকে স্ক্যান করব এবং সরাসরি আমি পেমেন্টটা করে দেবো। দেখো পেমেন্টটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে এবং এখানেও দেখো পেমেন্ট স্ট্যাটাস কিন্তু সাথে সাথেই চলে এসেছে, payment is completed successfully, candidate now can download acknowledgement. এখান থেকে আমি এই পপ আপ উইন্ডোটাকে ক্লোজ করে দেবো। দেখো পুনরায় এখানে হোম পেজ চলে এসেছে বা ক্যান্ডিডেট প্রোফাইল, প্রোফাইল সেকশনটা এখানে ওপেন হয়ে গেছে। স্ক্রল করে নিচের দিকে আসবো। দেখো এখানে এম গ্রুপ, তার নিচে application status completed, payment status completed, অর্থাৎ তোমার পেমেন্টটাও কিন্তু সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। দেখো নিচে এখানে লেখা রয়েছে ডকুমেন্ট স্ট্যাটাস এবং ঠিক তার পাশেই লেখা রয়েছে pending, click here to upload now. এবার আমাদের ডকুমেন্ট আপলোড করতে হবে, তার জন্য আমরা এখানে ক্লিক করব। দেখো এখানে আপলোড ডকুমেন্টের যে পেজ সেটা কিন্তু ওপেন হয়ে গেছে এবং এখানে লেখা রয়েছে select a document to upload, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে দেখো কী কী অপশন চলে এসেছে। Recent passport size photograph of candidate, অর্থাৎ এখানে তুমি তোমার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফটা আপলোড করবে, তার জন্য এই যে অপশনটা এটা তোমায় সিলেক্ট করতে হবে। তারপর রয়েছে আধার কার্ড, এখানে তোমার আধার কার্ডটাকে আপলোড করতে হবে। তারপর রয়েছে কাস্ট সার্টিফিকেট এবং তারপর এখানে রয়েছে marksheet of Madhyamik or class ten equivalent exam. প্রথমে আমি এখানে সিলেক্ট করবো রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ।
বাঁ দিক এবং ডান দিকে দেখো ইনস্ট্রাকশন এবং বাংলাতে নির্দেশাবলী কিন্তু দেওয়া রয়েছে। আপলোড করার আগে এগুলো তুমি একবার পড়ে দেখতে পারো। দেখো এখানে কী লেখা রয়েছে প্রথম পয়েন্টে, ফটো শুধুমাত্র পনেরো কেবি থেকে দুশো কেবি সাইজের মধ্যে হতে হবে, জেপিজি অথবা জেপিজি ফরম্যাটে। তাহলে তুমি যে ফটোগ্রাফটা আপলোড করবে তার সাইজ কত থাকতে হবে, পনেরো থেকে দুশো কেবির মধ্যে। অন্যান্য ডকুমেন্টস অর্থাৎ ফটোগ্রাফ বাদ দিয়ে অন্য যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে যেমন মার্কশিট, কাস্ট সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টের ক্ষেত্রে সাইজ দেখো দেওয়া হয়েছে পনেরো কেবি থেকে চারশো কেবির মধ্যে। এরপর পরবর্তী পয়েন্টে দেখো লেখা রয়েছে লিস্টে দেওয়া সমস্ত ডকুমেন্ট আপলোড করা কিন্তু বাধ্যতামূলক এবং সমস্ত ডকুমেন্ট যখন তুমি আপলোড করবে তারপরেই তুমি কিন্তু এখানে ফাইনালাইজের উপর ক্লিক করবে। চতুর্থ পয়েন্টে দেখো এখানে লেখা রয়েছে ফাইনালাইজ করার আগে আপলোড করা ডকুমেন্টগুলোর গুণমান এবং বৈধতা যাচাই করে নেবেন। একবার ফাইনালাইজ করে দেওয়ার পর ডকুমেন্ট আর পরিবর্তন করা যাবে না। আমি এখানে সিলেক্ট করে নিয়েছি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। এরপর এখানে দেওয়া আপলোড ডকুমেন্টের উপর ক্লিক করব। চুজ ফাইলের উপর ক্লিক করে তুমি তোমার ফটোগ্রাফ বা অন্যান্য ডকুমেন্টসের ফাইলগুলোকে চুজ করবে। দেখো এখানে আমি ফটোগ্রাফের ফাইলটাকে সিলেক্ট করে নিয়েছি। এরপর নিচে দেওয়া আপলোডের উপর ক্লিক করব। দেখো নিচে এখানে ফটোগ্রাফের ফাইলটা কিন্তু সাকসেসফুলি আপলোড হয়ে গেছে। এক্ষেত্রে আমার ফটোগ্রাফের ফাইলটা আপলোড হয়ে গেছে। এরপর আমি নেক্সট অপশন চুজ করবো অর্থাৎ আধার কার্ড। এরপর পুনরায় আপলোড ডকুমেন্টের উপর ক্লিক করব এবং আমি আমার আধার কার্ডের ফাইলটাকে এখানে সিলেক্ট করে নেব। ফাইলটা সিলেক্ট করার পর আপলোডের উপর ক্লিক করব। দেখো এখানে আধার কার্ডের ফাইলটাও কিন্তু সাকসেসফুলি আপলোড হয়ে গেছে। পুনরায় আমি এখান থেকে একইভাবে কাস্ট সার্টিফিকেট এবং মার্কশিটটাকেও আপলোড করে নেব। এই লিস্টে দেওয়া সমস্ত ডকুমেন্টগুলোকে সঠিকভাবে আপলোড করার পর নিচে দেখো এখানে লেখা রয়েছে ফাইনালাইজ ডকুমেন্ট আপলোড, এর ওপর ক্লিক করবে। তবে এখানে একটা কথা অবশ্যই কিন্তু খেয়াল রাখবে, দেখো এখানে বারবার একটা লেখা কিন্তু ব্লিঙ্ক করছে রেড কালারের, please upload scan copy of original document only. অর্থাৎ তোমার যে সমস্ত অরিজিনাল ডকুমেন্ট যেরকম Aadhaar card, caste certificate, marksheet মাধ্যমিকের, এর সমস্ত অরিজিনাল যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে সেগুলোই কিন্তু তুমি স্ক্যান করবে বা ফটো তুলে সেগুলোকেই তুমি কিন্তু আপলোড করবে। তুমি কিন্তু কোনো জেরক্স, আধার কার্ডের কোনো জেরক্স হয়েছে সেটা তুমি স্ক্যান করলে বা ফটো তুললে, বা তোমার মার্কশিটের কোনো জেরক্স হয়েছে সেটাকে তুমি ফটো তুলে স্ক্যান করলে, এরকম কিন্তু করবে না। অবশ্যই কিন্তু অরিজিনাল ফাইলগুলোকে স্ক্যান করবে বা ফটো তুলে সেগুলোই কিন্তু সঠিক সাইজ অনুযায়ী আপলোড করবে। ক্লিয়ার? তাহলে সমস্ত ডকুমেন্টগুলো আমি কিন্তু ফাইনালি আপলোড করে দিয়েছি। এরপর নিচে এখানে লেখা রয়েছে ফাইনালাইজ ডকুমেন্ট আপলোড, এর ওপর ক্লিক করব। দেখো এখানে একটা পপ আপ মেসেজ শো করছে, alert message mainly, you are about to finalize the documents you have uploaded so far. Please note that after finalization changing of the document shall not be allowed. Are you sure to finalize? অর্থাৎ একবার তুমি যদি এখানে ইয়েস করে দাও তাহলে সমস্ত ডকুমেন্টগুলো তুমি যে আপলোড করেছো সেগুলো কিন্তু ফার্দার তুমি আর চেঞ্জ করতে পারবে না। তাই সঠিকভাবে যদি আপলোড করে থাকো তাহলেই তুমি কিন্তু এখান থেকে ইয়েসের ওপর ক্লিক করবে। এক্ষেত্রে আমি ইয়েসের ওপর ক্লিক করব। দেখো finalization of document upload is completed successfully, অর্থাৎ আমার ডকুমেন্টগুলো কিন্তু সাকসেসফুলি আপলোড হয়ে গেছে। এখান থেকে আমি এটা ক্লোজ করে দেবো।
দেখো এখান থেকে ফাইনালাইজ ডকুমেন্ট আপলোডের যে অপশান সেটা কিন্তু আর এখন শো করছে না। এরপর এখান থেকে মেইন মেনুর ওপর ক্লিক করবে, হোম এবং ড্যাশবোর্ডের ওপর ক্লিক করবো। দেখো প্রোফাইল সেকশনটা ওপেন হয়ে গেছে এবং এখানে ছবিটাও কিন্তু শো করছে। যেই ছবিটা আমি এইমাত্র আপলোড করলাম ক্যান্ডিডেট, তুমি ঠিক তোমার যে ছবিটা আপলোড করবে সেটাও কিন্তু এখানে তুমি দেখতে পারবে। স্ক্রল করে নিচের দিকে আসবো, নিচের দিকে আসলে দেখো এখানে ডকুমেন্ট স্ট্যাটাস, তার পাশেও কিন্তু কমপ্লিটেড শো করছে। এরপর ভেরিফিকেশান স্ট্যাটাস, এবং ভেরিফিকেশনের ক্ষেত্রে অবশ্যই বলে রাখি এটা কিন্তু আমাদের কাজ না। যখন নোডাল iti থেকে নোডাল যে গভর্নমেন্ট iti, তুমি যেই ডিস্ট্রিক্টে থাকো সেই ডিস্ট্রিক্টে তোমার বাড়ির পাশে যে গভর্নমেন্ট iti কলেজ রয়েছে সেখান থেকেই তোমার ফর্মটাকে কিন্তু ভেরিফাই করা হবে এবং সেখান থেকে সাকসেসফুলি ভেরিফিকেশন করার পর এই যে অপশানটা পেন্ডিং শো করছে এটাও কিন্তু কমপ্লিটেড হয়ে যাবে। এরপর তুমি চাইলে ই গ্রুপের জন্য কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করতেই পারো। এখানে দেখো অ্যাপ্লাই লেখা রয়েছে, এর উপর সরাসরি আমরা ক্লিক করবো। একবার তোমাদের দেখিয়ে দিই আমি। দেখো এখানে ই গ্রুপের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেম একইভাবে এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। চাইলে তুমি এইভাবে ই গ্রুপের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ঠিক যেইভাবে এম গ্রুপের জন্য আমি অ্যাপ্লাই করলাম। তবে যেহেতু আমি ই গ্রুপের জন্য অ্যাপ্লাই করবো না তাই এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি। পুনরায় এখানে প্রোফাইল সেকশনটা ওপেন হয়ে গেছে। তো এটাই সম্পূর্ণ বিষয়, step by step form fill আপের সম্পূর্ণ প্রসেস। এইবার কিন্তু ফর্ম ফিল আপের সম্পূর্ণ প্রসেসটা আগের বছরগুলোর থেকে একটু আলাদা, তবে সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবার। আমার তো খুবই পছন্দ হয়েছে যে একটা প্রোফাইল ক্রিয়েট করার পর সমস্ত কিছু ক্যান্ডিডেট চাইলে তার নিজের একটা প্রোফাইল থেকেই করতে পারবে। এবং সবথেকে ভালো বিষয় হচ্ছে এবার কিন্তু দুটো গ্রুপের জন্যই আবেদন করা আছে। একজন ক্যান্ডিডেট চাইলে সে বোথ ই গ্রুপ এবং এম গ্রুপ দুটো গ্রুপের জন্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিয়েছি। আশা করি ফর্ম ফিল আপের ক্ষেত্রে আর কোনো রকম সমস্যা হবে না এবং নিজে বাড়িতে বসেই তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। অযথা সাইবার ক্যাফেতে গিয়ে টাকা নষ্ট করবে না। সমস্ত জিনিস এখন থেকেই নিজে নিজে করা শুরু করো, কারণ আগামী দিনে এরকম প্রচুর ফর্ম তোমাদের ফিল আপ করতে হবে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.